বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বড়োয়ার চৌতপুর থেকে লাভপুর ভায়া বোলপুর যাওয়ার রাস্তার বেহাল অবস্থা। মুর্শিদাবাদ থেকে বীরভূম যাওয়ার অন্যতম রাস্তা এটি। রাস্তার বেহাল অবস্থার কারণে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হয় গ্রামের মানুষদের। একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় সোমবার দুগি মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামের মানুষরা। অবরোধের জেরে কয়েক ঘন্টা রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে বড়োয়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে নেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বড়োয়ার চোদপুর থেকে লাভপুর ভায়া বোলপুর যাওয়ার রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিন ধরে। মুর্শিদাবাদ থেকে বীরভূম যাওয়ার অন্যতম প্রধান রাস্তা এটি। খানাখন্দে ভরা রাস্তা দিয়ে যাতায়াত করতে খুবই সমস্যা হয়। সামান্য বৃষ্টিতে রাস্তার গর্তে জল জমে আরও বেহাল অবস্থায় পরিণত হয়। স্কুল ছাত্রছাত্রী থেকে অসুস্থ রোগীদের যাতায়াতে চরম সমস্যা হয়। গ্রামবাসীরা একাধিকবার অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি। সেই কারণে রাস্তা সংস্কারের দাবিতে সোমবার দুর্গি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামের মানুষেরা। অবরোধের জেরে কয়েক ঘন্টা রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধের কারণে বড়োয়ার মান্দ্রা রাজার চোদপুর হাই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা আটকে পড়ে। সময় মতো স্কুল যেতে না পারায় ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। তবে তাদেরও দাবি এই রাস্তা সংস্কার করা হোক।
গত তিন বছর ধরে এই রাস্তা প্রচণ্ড খুবই খারাপ। আমরা চাই যে এই রাস্তা ঠিক হোক, তাই আমরা এক ঘন্টা আগে থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে রয়েছি কিন্তু আমাদেরকে স্কুলে মানে এখানে আমাদেরকে অবরোধ করে দেওয়া হয়েছে, তাই আজকে আমরা স্কুল যেতে পারছি না। এটা এটা কিসের জন্য হচ্ছে? আমাদের রাস্তা ঠিক চাই, ঠিক চাই।
আমরা আজকে স্কুল যেতে পারছি না এই রাস্তা অবরোধের জন্য। আর রাস্তা এত খারাপ, স্কুল যাওয়া হয় না এই জন্য। হ্যাঁ, স্কুল যেতে সমস্যা হয়। মান্দ্রা অবধি পুরো খারাপ আছে। আজকে আমরা আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, না আর যেতে পারবো না। যাওয়ার তো ইচ্ছা আছে কিন্তু যেতে পারবো না।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে বড়োয়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
আমরা এদিকে প্রত্যেকদিন যাতায়াত করি, আমরা মান্দ্রা স্কুলে সার্ভিস করি। তা রাস্তায় এতটাই অবস্থা খারাপ, প্রত্যেকদিন টোটো অ্যাক্সিডেন্ট হয়, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা বাসে যায়, বাসের ড্রাইভাররা পর্যন্ত আপত্তি করে যেতে। আমাদের প্রত্যেকদিন প্রচণ্ড যাতায়াত করতে অসুবিধা হয়। আমরা চাই এর একটা সুব্যবস্থা হোক, না তো বড় সড়ো দুর্ঘটনা হয়ে যাবে যে কোনো দিন, এটা মানতেই হবে।
অঙ্কে ভয় আর নয়।
আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.